পৃথিবী আর নাই সব ধ্বংস হয়ে জান্নাত আর জাহান নামে চলে যাবে কে জান্নাত যাবে কে জাহার নাম যাবে এটা আল্লাহ জানেন কে যাবে আর জাহান নাম কে যাবে আল্লাহ জানে এ বিষয়টা সম্পূর্ণ আল্লাহর হাতে কিন্তু একটু পরিচিতি নিতে হয় আল্লাহ যখন বলেছেন তাহলে আমি কি জাহান নাম যাবো জি আমি কি জান্নাতি তেলের প্রতি চিহ্ন কি আমাদের সফরটা শুরু হয়েছে কোথা থেকে ওই জায়গাটা খুঁজে বের করতে হবে আমি এর আগে ছিলাম কোথায় মায়ের পেটে তার আগে ছিলাম কোথায় সেই জায়গাটা কোথায় তার আগে ছিলাম আলামে আরোয়াতে আলামে আরোয়া আটটা জগত বাংলা ভাষা সেটা কোথায় প্রথম আসমান না দ্বিতীয় আসমান না চতুর্থ আসমান সেটা হচ্ছে জান্নাতের ভিতরে সেটা কোন জান্নাতে জান্নাত আটটি আছে তার মধ্যে একটা জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস এই ফেরদাউস জান্নাতটা হলো সব থেকে উন্নত জান্নাত আর এই জান্নাতে একটা ময়দান আছে যে ময়দানটার নাম হলো আলামে আরোয়া আত্মা জগৎ সেই আত্মা জগতে আমরা ছিলাম এখন যদি বলেন ওই আত্মা জগৎটা কোথায় সেখানে কিভাবে আত্মা জগৎ হলো

আমাদেরকে প্রমাণ করছেন যে আল্লাহ তাবার একবার তালা আদমকে বানিয়েছেন জান্নাতে পৃথিবীতে বানাননি পৃথিবীর মাটি ফেরেসতে দ্বারা নিয়ে গিয়ে ওই ময়দানে আল্লাহ নিজের হাতে আদমের রূপটাকে বানালেন রূপটাকে বানানোর পর এর ভিতরে আত্মা দিলেন যখন ওই মাটির পুতুলটা আত্মা সঞ্চার হয়ে সঞ্চারিত হলো তো আল্লাহ নিজের হাতটা আদমের পিঠে রাখলেন আর ওখানে যেমন বালি ঝুরঝুর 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 করে পরে ওইভাবে করতে শুরু করলো এক সময় বন্ধ হয়ে গেল তো আল্লাহ আদমকে জিজ্ঞেস করলেন এগুলো কি এগুলো কি আদম বললেন আল্লাহ আপনি ভালো জানেন আল্লাহ বললেন হে আদম ক্যামাত পর্যন্ত যতগুলি মানুষ পৃথিবীতে যাবে সমস্ত মানুষের আত্মাগুলো আমি তোমার পিঠ থেকে একই টাইমে বানিয়ে নিলাম এর জন্যই আমাদের আব্বা আদম প্রত্যেকেরই আব্বা আদম তার পিঠের আত্মা সেখানে আল্লাহ আদম আল্লাহ পিঠ থেকে মানে যেদিন কেয়ামত হবে সেই দিনেও যে বাচ্চাটা জন্ম নেবে ডেলিভারি হবে ওটা ওই আদমের পিঠ থেকে আল্লাহ বানিয়েছেন এরপর যার যখন পালা পড়বে আল্লাহ ঠিক তাকে সেই যুগে সেই সালে সেই বছরে সেই মাসে এই পৃথিবীতে আনবেন এটাই হলো সিস্টিমিট তাহলে সমস্ত আত্মাগুলি যেখানে আছে যেখানে উৎসু সেটা হলো জান্নাতুল এরপরে এই দেহটা তৈরি হচ্ছে মা বাপের ক্রসে শুক্রাণু ডিম্বাণু দিয়ে দেহটা তৈরি হচ্ছে আর ওই স্টোর থেকে একটা আত্মা দেহতে দিয়ে দেওয়া হচ্ছে মায়ের পেটে ফেরেস্তার মাধ্যমে আবার যখন মহতের দিন আসবে যখন আত্মা প্রথম এসেছিল মায়ের পেটে তো পুতুলটাকে মরা অবস্থায় দেখেছে ঢুকেছে সঞ্চার হয়েছে তাকে দিয়ে গেছে আজরাইল এসে যখন নিয়ে যাবে তো আবার আত্মা দেখবে যেটা মায়ের পেটে ঢুকেছিলাম সেটা এখন বিছানায় মৃত্যু অবস্থায় ফেলে চলে গেলাম তার মানে মা বাপের ক্রসে যেটা তৈরি হয় এটা মাটি থেকে রক্ত থেকে খাওয়ার থেকে মাটি থেকে এটা মাটিতেই ধ্বংস হয়ে যাবে আত্মা আবার সেখানে ফিরতে শুরু করবে এই আত্মাকে কবরে দেওয়া হবে এই আত্মাকে হাসরের মাঠে ওই বডিতে দেওয়া হবে এই আত্মা কি পুলিশের হবে এই আত্মা জান্নাতে গিয়ে যখন পৌঁছাবে ও আর সফরটা কমপ্লিট হলো সফরটা কমপ্লিট হলো সফরটা কমপ্লিট হলো টোটাল আমরা ছটা দেশ ভ্রমণ করি একটা আত্মা জগৎ মায়ের পেট দেহ জগৎ তারপরে এই যে আছে দুনিয়া জগৎ এরপরে কবর একটা জগৎ কেয়ামাত একটা জগৎ জান্নাত আর জাহান্নাম এর ছ নম্বর জগতে দুটি গ্রুপ এ গ্রুপ জান্নাত বি গ্রুপ জাহান্নাম সেই জান্নাত যাওয়ার পর ছুটি তবে জাহান্নাম কোনো ঠিকানা নয় জাহান্নামে থাকার জন্য আমাদেরকে বানানো হয়নি জান্নাতে থাকার জন্যে বানানো হয়েছে শুধু আমাদের কার্যকলাপ আমাদের ব্যবহার আমাদের আমাল আমাদেরকে জাহান দামে নিয়ে যাবে টোটাল আমি বলে দিলাম। একটা উদাহরণ দিব আমি এসেছি আমার গ্রামের নাম সীমান্তে বাড়ি বীরভূম সীমান্তে বাড়ি লাস্ট আমার গ্রাম তারপরে এই ধরে বীরভূম অজয় নদীর দক্ষিণ পারের মানুষ আমি উত্তর পারে বলব তো আমি ওখান থেকে এসেছি আমি একটা গাড়ি এনেছি আমি আবার আমার বাড়িতে ফিরবো এখন আমাকে বহরমপুর পার হয়ে যখন আমি বোলপুর ক্রস করে নিজের জেলাতে ঢুকছি ব্রিজে আমাকে লালবাজার পুলিশে ধরেছে বলছে তুমি তোমার গাড়ির পেপার দেখাও রুট ট্যাক্স ইন্স্যুরেন্স লাইসেন্স তারপরে আপনার পলিউশন ড্রাইভিং লাইসেন্স ব্লুবুক এগুলো দেখাও আমি যদি পেপার ঠিক দেখায় তাহলে আমার উদ্দেশ্য গন্তব্যে আমি ঠিক পৌঁছে যাব পেপারসে যদি আমার গোলমাল থাকে তাহলে আর বাড়ি যাওয়া হলো না আমাকে গাড়ি সহ জেলখানায় যেতে হবে তো আমাদের যে সফরটা শুরু হয়েছে এই সফরে একটা পরীক্ষা হবে কবরে চেক আপ হবে দু তিনবার তারপরে কেয়ামতের মাঠে বলবে দেখি তোমার রুট ট্যাক্স ঠিক আছে কিনা নামাজ ঠিক আছে কিনা রোজা ঠিক আছে কিনা সুন্নতের লেবাস তোমার আছে কিনা তোমার চেহারাতে সুন্নত আছে কিনা একটার পর একটার পর একটার পর চেকআপ চলবে চেকআপে যারা পাশ করবে তারা নিজের ঘর জান্নাতে যাবে যারা চেকআপে গোলমাল হয়ে যাবে ধরা পড়ে যাবে যে আমার কাগজপাতি ঠিক নাই যে জন্য মুনি পাঠিয়েছিল সে কাজ আমি করিনি তাহলে তাকে জাহান্নাম ভিতরে আল্লাহ কি বলছেন بسم الله الرحمن الرحيم فاما من طغى واثر الحياه الدنيا فان الجحيم هي الماوى واما من خاف মাকামারবীহি ওয়া নাহান্নাসা অনিল হাওয়া ইন্নলজন্নিয়াল মা সমস্ত মানুষকে একবার আল্লাহ এক জায়গায় করেছিলেন এক্ষুনি তো শুনলেন এক্ষুনি শুনলেন আলামে আরো আত্ম জগতে এক জায়গায় করেছিলেন আর এক জায়গায় করবেন সেটা বাকি আছে আল্লাহত বিশ্ব ভমন্ডলকে ভাঙবেন চুরমার করবেন কনফিকা ফাকিদা কমতে ময়েম যখন দ্বিতীয় সুর ফুঁকবে মানুষ দল দল কেমতে উঠবে বেঈমান উঠবে ইমানদার উঠবে জান্নাতি উঠবে জাহান্নামি উঠবে মাতাল উঠবে জোয়ারি উঠবে সুদারু উঠবে লুচ্চা উঠবে রান্দি বেসা উঠবে ইমানদার উঠবে তাহাজ উৎপরণেওয়ালা উঠবে আলে মোলামা উঠবে উঠার পর দুইটি ঠিকানা দেখতে পাবে মুর্শিদাবাদ বর্ধমান নদীয়া চব্বিশ পরগনা হুগলি হাওড়া থাকবে না পশ্চিমবঙ্গ বিহার ঝাড়খন্ড আসাম বাংলাদেশ ভারত থাকবে না করে হাদিস একটা রুটি খোলার মতো পৃথিবীটা বানাবেন আর তারপরে দুইখানা জায়গা দেখা যাবে একটা জায়গার নাম জান্নাত আর একটা নাম جهنم الله بولتن فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونحن النفس عن الهوى فإن الجنة هي المأوى ادل جهنم দেখছে দাও দাও করে আগুন জ্বলছে ভিতরে ঢুকবে আর এক দল জান্নাতে গিয়ে বাস করবে শেষ হয়ে গেল আর পৃথিবী নাই আল্লাহ বেশি গুনার কথা বলেনি দুটি গুনার কথা বলেছেন আর নেকি বেশি বলেনি দুটি নেকিতে জান্নাত যাবে বলেছে এ আয় দুটি গোনহা ওই গোনহা দুটি এত মারাত্মক গোনা পৃথিবীর সমস্ত গোনার পাওয়ার হাউস ওই দুটি বদগুণ যার ভিতরে ঢুকে গেছে তো জানতে হবে পৃথিবীর সব গুণা ওর কাছে এসে হাজির হবে আর দুটি ভালো গুণ আছে এই দুটি ভালো গুণ এমন ভালো গুণ যার ভিতরে আছে তো জানতে হবে পৃথিবীর সব নেকি ওর কাছে হাজির হবে কারণ আল্লাহ বলেছেন সেই ও আমার মা ও আমার বোন আল্লাহ বলছেন একটা বললেন তগা তগা কাকে বলা হয় আমি আপনাকে বললাম ভাই পান আনেন তো ভাত খেয়েছি আপনি বুঝে ফেলেছেন যে পাতা চাইনি খিলি পান পানের দোকানে গিয়ে বলবেন একলি পান দেন তো আপনি চেয়েছেন পান দিতে শুরু করেছে পাতা চুন সুপারি মৌরি তারপরে আপনার জোয়ান আবার যারা নোংরামো খায় তাদের সেরকম যারা মিষ্টি খায় তাদের মিষ্টি সবটাকে মিলিয়ে একটা পান শব্দ হলো তো তগা এমন একটা শব্দ তাগুত শক্তি রিয়া তাকাবুর অহংকার এইগুলোকে মিলিয়ে মধ্যস্থ যে রসটা বের হবে এর নাম হবে তগা আপনি মেশিনে আপেল দেন আঙ্গুর দেন চেরি দেন দেন বেদানা দেন মোশাম্মি দেন লেবু দেন পিড়ে দিলে বের হবে জুস তো এইটা হয়ে গেল তগা আল্লাহ তাআলা বলছেন যাদের ভিতরে রিয়া তাকাব্যর অহংকার এসে গেছে যে ছেলেটির ভিতরে যে মহিলাটির ভিতরে রিয়া তাকাব্য অহংকার এসে গেছে দু নম্বরে

বসেন ভাই এই গোটা পৃথিবীতে এক সঙ্গে যেমন জমি জায়গার দাম বাড়ছে সোনার দাম বাড়ছে একসঙ্গে পৃথিবীতে মানুষ বারোটা বাজলার বায়ান শুনছে না কিন্তু বেশ কিছু জায়গায় বোঝাতে পারছি না জালসা বারোটাই শেষ করেন এটাই ঠিক তো কি বললাম যাদের ভিতরে দুটি বদগুন আছে بسم الله الرحمن الرحيم واما من قاف مقام ربه ونهى النفس عن الهوى فان الجنة هي المأوى ভালো বন্ধুটা কি দেখেন আল্লাহর ভয় যার দিলে ঢুকে ভয় গেছে আল্লাহ আকিফ যেখানে আল্লাহর তুমি পৃথিবীর যেখানেই থাকো আল্লাহর ভয়কে সঙ্গে রাখো তো যার দিলে আল্লাহর ভয় ঢুকে গেল আর সে কি করলো ও আনিল হাওয়া মনচাগি জিন্দেগি মনের ঘোড়াতে চেপে আর চলল না সে তার মনের মুখে তার মনের ঘোরাতে লাগাম লাগিয়ে দিল এবং তাকে আটকে দিল তাকে মন মতো চলতে দিল না সে তার কোরআনের ওপরে চলবে হাদিসের ওপরে চলবে সে তো আল্লাহকে ভয় করেছে মন যে জাহান্নাম পরব না মনের বিরুদ্ধে বলছে তোকে পথই হবে যওয়ানা হানফসা হাওয়া ফা ইন্নাল মা ঠিকানা ঠিকানা হবে দুটি আল্লাহ বেশ কয়েকটি চ্যালেঞ্জ দিয়েছেন এখানে যতটি মানুষ আছে সবাই কেন সারা পৃথিবীর মাস্তানটা একদিকে হয়ে গেলে পারবে না এই চ্যালেঞ্জ কে রুখতে পারবে না আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যাই কাতুল মত তোদেরকে আমি মারব মতে সাত গ্রহণ করতে হবে পৃথিবীর কেউ রুখে দিতে পারবে না বিআইআর চিন্তা তোকে কোন মাটিতে মারব হসপিটালে না বাড়িতে না অ্যাম্বুলেন্সে না রাস্তায় না রোডে সেই জায়গাটাও আমি লিখে রেখেছি কেউ তোকে ওখান থেকে সরিয়ে দিতে পারবে না তিন নম্বর বলেছেন বলি কুল্লি উম্মাতিন আদাল হাতা ইদা জা আজনুহা লা ইস্তখিরুনা সাআতান ওয়ালা ইস্তাগদিমুন যে সেকেন্ডটা তোর জন্য মৃত্যু নির্ধারণ করেছি সারা পৃথিবী জ্ঞান বিজ্ঞান এক দিকে হয়ে গেলে এক সেকেন্ড আগে পিছে করতে পারবে না চ্যালেঞ্জ গুলো দেখেন চার নাম্বার চার নাম্বার চার নম্বর চাল্লা বলছেন আমি একটা নির্দিষ্ট দিন করেছি যেদিন আদম থেকে নিয়ে শেষ বাচ্চাটা পর্যন্ত আমি জমা করব ওই দিন একজন বলতে পারবি না আমি আজকে যেতে পারব না পোস্টার থাকবে না প্রচার থাকবে না মাইকিং থাকবে না ব্যানার থাকবে না খবর থাকবে না ইউটিউব ফেসবুক থাকবে না আমার হুকুম থাকবে আমি একটা হংকার মেরে দেব ইন নামাহিয়া জজরতু আহিদা আমি এমন হংকার মারব জীবিত কবর আনা মৃত সমস্ত কবর ছেড়ে উঠে গিয়ে এক জায়গায় তোমরা হাজির হবে আর আমি ওই দিন হাজির করব যেদিন দুইখানা ঠিকানা ছাড়া ঠিকানা থাকবে না জান্না তার জাহান্ন ছাড়া কোন তৃতীয় নম্বর ঠিকানা থাকবে না সেদিন তোমাদেরকে হাজির করব যে ময়দানে হাজির করব ওটার নাম হচ্ছে কিয়ামত ওটাও তাও একদিন গুটি শেষ করে দিব কেমনটা চিরদিন থাকবে না শেষ লোকের বিচারটা হয়ে যাবে কেমত গুটিয়ে যাবে পুলিশেরা তো গুটিয়ে যাবে শুধু থাকবে জান্না তার জাহান্নাম আর জান্না তার জাহান্নামের জীবনটাই হচ্ছে অনন্তকালের জীবন